মালয়েশিয়ার একটা সাইট বুকিত সালামবং। আজকে রোজা, রোজার পরের দিন এখানে বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের খাবার, আমি অগণিত খাদ্য আর খাদ্য, বিভিন্ন ধরনের খানা এখন তৈরি করতেছে। চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই 3 টাকা, 1.5 টাকা, 4 টাকা এরকম বানাইতেছে। শুধু দোকান আর দোকান। ওদের অনেক আনন্দ, ঈদের মতন ওদের রোজার দিনে ওদের ঈদের মতন। এখানে মাটা জাতীয় কিছু বিক্রি করে। হ্যাঁ, এখানে 3 টাকা, 3 টাকা বিভিন্ন ধরনের পিঠা। হ্যাঁ, তারপরে এখানে লাকসা, এখানে আইস দিয়ে দই, শুধু ব্যবসা ওদের, খাদ্য, খাদ্য, হ্যাঁ, বিভিন্ন ধরনের শুধু খাবার বিক্রি করে, সবাই কিনা খায় বিভিন্ন ধরনের খাদ্য। ওদের ঈদ রোজার মাসে অনেক খরচ মনে হয়। বিভিন্ন ধরনের পিঠা, নাম বলতে গেলে অনেক অনেক। বেশিরভাগই চিকেন বেশি খায় এখন। চিকেন 3 টাকা, 2 টাকা, একটু মিলো। আর সবচেয়ে বেশি যে আনকমন জিনিসটা, হ্যাঁ, এটা হলো একটা মুটকির মধ্যে আগুন দিয়া এখানে চিকেন ফ্রাই করে, চিকেন ফ্রাই করে। অগণিত শুধু খাবার আর খাবার, বিভিন্ন ফলের জুস, রুটি, এক একজন এক এক ধরনের খাবার তৈরি করে। 9 টাকা, 6 টাকা, 2 টাকা, অসংখ্য দোকান আর দোকান। সবাই ওরা ব্যবসা করে, খাদ্যের ব্যবসা, লাভ হোক লোকসান হোক কিন্তু ব্যবসা করে। 5 টাকা করে, এটাও 5 টাকা। দেখলে খাইতে মন চায় বিভিন্ন ধরনের। এটা কি? এটা হলো এক ধরনের খাবার, চিকেন ফ্রাই এবং টিক্কা তৈরি করে নিলাম।